ওকে, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও খুবই খুবই ভালো আছি। তো গাইস, আজকেও চলে এসেছিলাম লাইভ স্ট্রিমে। চলো। আরে চান্দু রে। কি রে ভাই, এগুলো কোনো মকে মুলুক পাইছে রে ভাই। আরে চান্দু রে। কি? ওকে বিষয়টা বুঝলাম না, কোনো আজকে মারতে পারতেছি না। আয় হায়। তো যারা যারা নেবে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেল। আরে, আরে, আস্তে। এ, ছি। ওকে, যারা যারা নেবে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও। যারা যারা নিউ সবাই করে দিও। তো গাইস, আপনাদের দোয়াতে আমার 1000 সাবস্ক্রাইবার ডান হয়ে গিয়েছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আরে ভাই, আরে, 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 আরে ভাই, ছি, এটা তো খারাপ। ওকে, যারা যারা নেবে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার 1000 সাবস্ক্রাইবার done. I am sorry guys, আমার নেটটা প্রবলেম দিতেছে। আর সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও।
আরে ছি। ওকে, যারা যারা নেবে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করে দিও এখনই। হ্যাঁ। হাই ভাই, কেমন আছো ভাই? আপনাদের দোয়াতে আমি খুবই ভালো আছি ভাই, তোমরা কেমন আছো ভাইয়া? আর তোমাদের দোয়াতে আমার এখন, আপনাদের দোয়াতে আমার 1000 সাবস্ক্রাইবার ডান। তো গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও। আজকেও এসে বললাম লাইভ স্ট্রিমে। কি রে ভাই, বুঝতেছি না। যারা যারা নিয়ে ভাই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ। যারা যারা নিয়ে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দাও ভাই। দূর ভাই। ওকে, যারা যারা নিয়ে সবাই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দাও। সবাইকে একটা করে গিভওয়ে দেবো, সবাই প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আরে ভাই, যারা যারা দেখতেছো ভাই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দাও। আরে ভাই লাগ না, দূর। ওকে, যারা যারা আনফলো আছো ভাই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও, ফলো করে দিও। হ্যাঁ ভাই, তোমার কি অবস্থা ভাই? আরে ভাই, যারা যারা নিবে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর কোথায় কোথায় মারে ভাই, যারা যারা দেখতেছো ভাই সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে একটা করে গিভওয়ে দেবো, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ। আরে দূর, সরি I am দুঃখিত, দুঃখিত। তবে আমার মনে আসাটা, মনে কথাটা মনে আসা, সরি সরি, মনে আসাটা পূরণ করে দাও।
ওকে, যারা যারা নিবে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ। আরে চান্দু কই? বুঝলাম না কোনো কিছু। আরে ভাই, লাগ কি? আরে ভাই, মোবাইলটা এত খারাপ। এটা কোনো কথা? তোমরাই বলো। ছি রে। যারা যারা নেবে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ। আরে আরে, M10, M10 লয়ে আসে মারতে। ছি। আরে আমি মারা খাবো এবার। আরে রে ভাই, সাবস্ক্রাইব তো করে দিও। এই না, মার, মার, তবে, তবে, তবে। আমি কিছু বলি নাই। মার, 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 আরে চান্দু। যারা যারা নিউ ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দিও। ছি। আহা। এই, যারা যারা নিউ ভাই, সাবস্ক্রাইব প্লিজ। চলো আমরা একটা বের হয়ে যাই। যারা যারা নিবে সবাই ফলো করে দাও সবাই। আর তোমাদের দোয়াতে আমার 1000 সাবস্ক্রাইবার ডান।
যারা যারা নিবে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও। সবাই সবাই মিলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও। ওকে, এই ডাবল নিয়েছে।
Head there.
আরে লাগ, আরে ভাই ছি, যাও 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 যাও, ওদিক দিয়ে ঘুরে যাও, মারো মারো। ও তো যারা যারা নিউ সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দিও ভাই, যারা যারা নিউ। আজকে অনেক দেরি হয়ে গেল লাইভ স্ট্রিমে, সরি। আমি দুঃখিত। আই 10টি কাম করে, 10টি কাম না করে তো এটা প্রবলেম খেলে মজা নেই। এই যে আমি শেষ। ওকে, যারা যারা নিবে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করে দিও। যারা যারা ফেসটা ফলো করে না সবাই ফেসটা ফলো করে দিও। রে ভাই এত লাল। ওকে গাইস, আমি কিন্তু কালকেও লাইভ স্ট্রিমে আসবো ভাই। যারা যারা নিও সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও। আরে আরে ওকে শেষ। যারা যারা নিউ ভাই সবাই ফলো করে দিও ভাই, সবাই সাবস্ক্রাইব প্লিজ। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিও।